মোবাইল পকেটে রাখি, মোবাইল পকেটে রাখি। জুমার দিন, মসজিদ, জুমার পরিবেশ, সব কিছুর একটা সম্মান আছে, একটা আদব আছে। এটার আদব এটা না যে আপনি ছবি তুলবেন, মোবাইল নিয়ে ব্যস্ত থাকবেন। আলহামদুলিল্লাহ।
শুকর আদায় করা উচিত এবং যে কোনো বৈধ পন্থায় শুকর আদায় করা সম্ভব। কিন্তু শুকরের কিছু পদ্ধতি শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। আরে খোদার বান্দা, আরে মোবাইল নামান তো, এই ভাই, আপনারা বুঝেন না, এটা যে এত বড় অপরাধ। এই কারণে যদি কাউকে বলা হয় যে ভাই আপনি মসজিদ থেকে বের হয়ে যান, তাহলে এটা অন্যায় হবে না। কি করতে চাচ্ছেন, উদ্দেশ্যটা কি? বুঝান তো, কি উদ্দেশ্য হবে? যারা এরকম ছবি তুলতে থাকেন, আপনাদের উদ্দেশ্যটা কি? কোনো নেক উদ্দেশ্য হতে পারে? আপনি স্মৃতি ধারণ করবেন,
নেক উদ্দেশ্য হুজুর, আমার প্রশ্ন করলে আমি
স্মৃতি ধারণ করবেন, এটা কি কবরে নিয়ে যাবেন?
শুধু 1000 1500 মানুষের মধ্যে সীমাবদ্ধ না, আমরা চাই সবাই এই জিনিস জানুক, শিখুক। প্রথমে মানে
এই মোবাইল, এটার কদিনের হায়াত আছে? এই মোবাইলের হায়াত আছে, আপনার হায়াত আছে?
ক্যামেরা দিয়ে করতে পারবে, সমস্যা নেই, কিন্তু মোবাইল দিয়ে করলেই সমস্যা।
মোবাইলের ভিতরে স্মৃতি ধারণ করলে ধারণ হয়ে গেল। স্মৃতি ধারণ করতে হয় দিলে, অন্তরে, ওটা কাজে আসে, ওটা কাজে আসে। যে আপনি একটা পবিত্র পরিবেশে আসলেন, আদবের সাথে বসলেন, ইবাদত বন্দিগিতে রত থাকলেন, চলে গেলেন, বাস। আদব পরিপন্থী কোনো কাজ করলেন না। এই পবিত্র পরিবেশে একটা প্রভাব আপনার দিলের মধ্যে পড়বে, আপনার দিন রাতের কাজের মধ্যে পড়বে। কিন্তু যদি আমি আদব রক্ষা না করে এরকম কাজ করি যেটা এই পরিবেশের আদবের সাথে মিলে না,
না, থিওরিতে এটা হয় না যে মানুষ লাগাই এটাই।
এমনি তো কাজটা গুনার কাজ। কোনো প্রয়োজন ছাড়া ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি তোলা, এটা তো ছবির গুনাহ, ছবি অঙ্কনের গুনাহ। এটা কোন প্রয়োজন? আমি স্মৃতি ধারণ করবো, শুধু এটা কোন প্রয়োজন হলো?
খালি আপনার কাছে ভালো লাগে, ভালো লাগে, আপনি বন্ধুরা শেয়ার করবেন, শেয়ার করবেন যে আজকে আমি বায়তুল মোকাররমে জুমা পড়েছি, এই যে খতিব সাহেবের আলোচনার সময় খতিব সাহেবের ছবি তুলেছি। দেখো, আবা কাবাওয়ালা অনেক বড় পাগড়ি, উঁচা পাগড়িওয়ালা কোনো খতিবের আপনি ছবি তুলতেন, তা তো আপনার যার সাথে শেয়ার করবেন সে বলছে, আচ্ছা দেখতে ভালো লাগে। আমারটা শেয়ার করলে তো আপনার বাবা পাবেন না, কিন্তু যারে শেয়ার, যার ছবি আপনি শেয়ার করেন, এটা নেক কাজ হবে না গুনার কাজ হবে? তো কমপক্ষে এই কাজটা থেকে মসজিদে যতক্ষণ আছে ততক্ষণ তো এই কাজটা থেকে বিরত থাকি ভাই। এইভাবে যে আপনি ধারণ করবেন, যন্ত্রের মধ্যে ধারণ করলেন, এটা আপনার কাজে আসবে না, এটা ফায়দা হবে না, এটা ফায়দা হবে না।
হুজুর, আপনার খুতবার ভিডিও, ঈদের খুতবার ভিডিও ছাইরে এক একজনের 60-5 হাজার, 28,000, 30 সেকেন্ডে 5 সেকেন্ডে ভিউ লইছে।
বরং আমাদের সব আমল আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ব্যবস্থাপনায় চিত্রায়ন হচ্ছে কিনা, হচ্ছে না?
একজনের নামাইছে, ভিডিও নামাই 22,000।
সেখানে আপনাদের মসজিদে ঢুকে দিনই আলোচনার সময় দিনই আলোচনাতে নিমগ্ন না হয়ে মোবাইল নিয়ে ব্যস্ত, এই চিত্রটা ওখানে কিন্তু অঙ্কিত হয়ে যাবে। সেটাকে আপনার জন্য ভালো ভালো কিছু বয়ে আনবে? সেটাকে আপনার জন্য কোনো ভালো কিছু, ভালো দৃশ্যের অবতারণা করবে? কখনো। এটা খেয়াল করি ভাই, আমরা যতক্ষণ মসজিদে আছি কমপক্ষে অতটুকু সময় ক্যামেরা ব্যবহার না করি। আমি বলছিলাম আল্লাহর নিয়ামতের শুকর।